এবার দেখো সেকেন্ড ম্যাথটা এখানে আসলে একটা মজার ম্যাথ। তোমার কি বলছে এবার? এবার আবার একটু প্রশ্ন ঘুরাই দিছে। এই হচ্ছে বস্তু, ঠিক আছে, ছাপ্পান্ন কেজি ভরের। এখানে তিরিশ ডিগ্রি কোণে আমরা বস্তুর উপর বিশ নিউটন মানের বল প্রয়োগ করছি। আচ্ছা, এখানে অবশ্যই ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকা লাগবে। ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে জিরো পয়েন্ট টু, ঠিক আছে, ওকে। প্রশ্ন করছে এখানে বস্তুর উপর ত্বরণ কত, বুঝছো কি বলছে? এখানে আমাদের ছাপ্পান্ন কেজি ভরের একটা বস্তু আছে, ওকে, তার উপর আমরা এইভাবে, হ্যাঁ এই যে এইভাবে যে লন রোলার ঠেলার মতো কি করছি, বিশ নিউটন বল প্রয়োগ করছি তিরিশ ডিগ্রি কোণে, ওকে। এবং তোমাকে বলছে তার জন্য এখানে কতখানি ত্বরণ তৈরি হবে, অনেকটা লন রোলারের ম্যাথই, এর মান বের করতে বলছে। কেমনে করবা বলো? খুবই সহজ। এটা কি একটু বাড়াই দাও তো এইদিকে, কোন দিকে? এই যে এই দিকে ভাইয়া, এইভাবে, ঠিক আছে। সো বলটা কাজ করছে কোন বরাবর? এই বরাবর, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের বিশ নিউটন বল, F is equals to বিশ নিউটন, বুঝছো? এই অ্যাঙ্গেল যদি তিরিশ হয় বল তো এই অ্যাঙ্গেল কত হবে? এটাও তিরিশ ডিগ্রি হবে। কেমনে ভাইয়া? ভাইয়া বিপ্রতীপ কোণ, এটা যদি তিরিশ হয় এটাও কত হবে? অবশ্যই তিরিশ হবে। তাহলে চলেন আমরা যদি বলটাকে একটু উপাংশে ভাগ করি, এই বরাবর বলের উপাংশ কত হবে? F cos thirty. এই বরাবর বলের উপাংশ কত হবে? F sine thirty. ওজন আছে না বস্তুর কোন দিকে? নিচের দিকে, এমজি। প্রতিক্রিয়া বল কাজ করবে কোন দিকে? উপরের দিকে। আর ঘর্ষণ বল কোন দিক কাজ করবে? বস্তু গতিশীল এই দিকে, তাহলে ঘর্ষণ বল অবশ্যই গতির বিপরীতে কাজ করবে এফ কে, ঠিক আছে। এখন এফ কে সমান কি হবে? এফ কে সমান হচ্ছে মিউ কে ইন্টু আর, কি? Mu K multiplied by R. ভাইয়া আর এর মান কত? আর এর মান হচ্ছে ভাইয়া এমজি, না তাহলে MG minus F sine thirty, তাও না। আগের বার এফ সাইন থার্টি উপরের দিক কাজ করছিল, তো তুমি বলছিলা R plus F sine thirty is equals to MG, but এবার কি সেইটা না? এবার এফ সাইন থার্টি কাজ করতেছে নিচের দিকে, উপরের দিকের ফোর্স কত? আর। এবার নিচের দিকের ফোর্স কত? MG plus F sine thirty. So আমার ওয়াই অক্ষ বরাবর কি বস্তুর কোনো গতি আছে? নাই। তার মানে কি ওয়াই অক্ষ বরাবর লব্ধি বল শূন্য। কখন এটা হওয়া সম্ভব? যখন ওয়াই অক্ষ বরাবর উপরের দিকের বল এবং ওয়াই অক্ষ বরাবর নিচের দিকের বল সমান হবে। ওয়াই অক্ষ বরাবর উপরের দিকের বল কত রে? আর। ওয়াই অক্ষ বরাবর নিচের দিকের বল কত? MG plus F sine thirty. তার মানে এই দুইটা হবে হচ্ছে সমান, ঠিক আছে। আর কার সমান হবে? MG plus F sine থার্টির সমান হবে। পুরাই লন রোলারের ম্যাথ, ঠিক আছে। সাইন থার্টি এইটা হবে হচ্ছে আর এর ভ্যালু। লন রোলারে পড়ছিলাম না এরকম লন রোলার টানা যেটা ছিল আগেরটা, একটু আগে যেটা দেখলাম, আর এটা হচ্ছে লন রোলার ঠেলারটা আর কি, ঠিক আছে। তাহলে আর এর মান কত হবে? আর হবে হচ্ছে MG plus F sine thirty.
ঠিক আছে, একদম সহজ, গুড। এখন বস্তুর ত্বরণ কোন দিকে তৈরি হয়েছে? ডান দিক বরাবর। তাহলে বস্তুর লব্ধি বল কত হবে? F net is equals to, এখানে কয়টা বল আছে? দুইটা, একটা হচ্ছে ডান দিকে এফ কস থার্টি, একটা হচ্ছে বাম দিকে এফ কে, তার মানে এফ কস থার্টি মাইনাস হচ্ছে এফ কে, ঠিক আছে। এফ নেট মানে কি? এফ নেট মানে হচ্ছে এম ইন্টু এ নেট, সেই এ নেটটা বা ত্বরণটাই তোমাকে বের করতে বলছে, M into A net, okay, is equals to F কত, কতখানি বল প্রয়োগ করছি? বিশ নিউটন, তার মানে বিশ ইন্টু কস থার্টি মানে হচ্ছে root three by two, okay, minus F K, F K মানে কি? মিউ কে, মিউ কের মান কত? Zero point two, okay, M G, M এর মান কত? ছাপ্পান্ন, এটা কি ভ্যালু ভাই? ছাপ্পান্ন into nine point eight plus হচ্ছে কি এফ সাইন থার্টি, এফ হচ্ছে বিশ, সাইন থার্টি মানে হচ্ছে হাফ, তার মানে হচ্ছে প্লাস দশ, ঠিক আছে। সো এখান থেকে আসলে আমাদের ক্যালকুলেট করা লাগবে এ নেটের মান। সো আমরা যদি করি এম ইন্টু এ নেট, এখানে আসবে হচ্ছে টেন রুট থ্রি মাইনাস এইটা না, চলো ক্যালকুলেট করি, ছাপ্পান্ন into nine point eight plus হচ্ছে দশ ইন্টু হচ্ছে পয়েন্ট টু, এটাকে কি থেকে করতে হবে? টেন রুট থ্রি মাইনাস করতে হবে এটা, ঠিক আছে। ওমা, নেগেটিভ চলে আসছে, নেগেটিভ কেন আসবে রে? আচ্ছা এইটা মনে হয় ভরটা বড় আসার জন্যই ঝামেলাটা হইছে, ভরটা আর একটু কম হবে, হ্যাঁ ভরটা মনে হয় এখানে ভুল আছে, ঠিক আছে, ভরটা ভুল দেওয়া হইছে, এই ভরটা একটু কমাইলাম, হ্যাঁ গাইস ভরটা একটু কমাইলাম, ভরটা বেশি বড় হয়ে গেছে, এর জন্য ম্যাথের রেজাল্টই চলে আসছে নেগেটিভ। নেগেটিভ হবে না এটা কখনোই, মানে যে ভর দেওয়া আছে সেই অনুযায়ী আসলে বস্তু গতিশীলই হচ্ছে না, ওকে। সো বস্তুর ভর আমরা দুই কেজি ধরে নেই, ওইটাই স্ট্যান্ডার্ড। ছাপ্পান্ন কেজি আসলে কোনো ভর হয় নাই, দুই KG, okay, just for arbitrary value আর কি, আমরা তো লাইক তখন একটা ইচ্ছা মতো ভ্যালু দিয়ে নিছি, এর জন্য ঝামেলাটা হয়েছে। এটাকে দুই দাও, দুই ইন্টু নাইন পয়েন্ট এইট, এবার ঠিক আছে। সো এখানেও আসবে আমাদের দুই, ওইটাই পরে আসতেছি, মানে বস্তুর ভরটা খালি চেঞ্জ করে দিছি আর কিছু না। তাহলে চলেন ক্যালকুলেট করি, এখানে আসবে নাইনটিন পয়েন্ট সিক্স প্লাস দশ মানে হচ্ছে উনত্রিশ দশমিক ছয় ইন্টু পয়েন্ট টু, উনত্রিশ দশমিক ছয় ইন্টু পয়েন্ট টু, এটাকে মাইনাস করতে হবে টেন রুট থ্রি থেকে, ten root three minus answer, okay, তার মানে এটা আসতেছে এগারো দশমিক চার, কত? এগারো দশমিক চার। এখান থেকে যদি আমরা এ নেটটা হিসাব করি তাহলে চলে আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন না, হ্যাঁ five point seven most probably এত metre per second square, okay. তার মানে বস্তুর মধ্যে ত্বরণ তৈরি হবে কতখানি? Five point seven metre per second square পরিমাণ, ঠিক আছে, সহজ। দেখো বুঝছো নাকি?